শহরের মধ্যে একটি বিশাল বৈদ্যুতিক গাড়ির শোরুম খোলে। অনেক লোক গাড়িগুলো দেখার জন্য শোরুমে ভিড় করেছিলেন। রিচার্ড সেই শোরুমে এসেছিলেন এবং কেবিন তাকে গাড়িগুলো দেখাচ্ছিলেন। রিচার্ড টেস্ট ড্রাইভিংয়ের জন্য গাড়ির ভিতরে ঢুকে এবং হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে যায়। আলো ফিরে এলে রিচার্ডকে গাড়ির ভিতরে মৃত অবস্থায় পাওয়া যায়। গোয়েন্দা মেহুল, যিনি শোরুমেই ছিলেন, তিনি অপরাধের ঘটনাস্থলে পৌঁছেছিলেন। সবকিছু দেখার পর মেহুল তিনজন সন্দেহভাজনকে শনাক্ত করে। কেবিন, আমি ঋণের জন্য ব্যাংকারদের সাথে কথা বলছিলাম। ম্যানেজার, স্যার, আমি রিচার্ড স্যারকে গাড়ির মূল্যের বিষয়ে জানিয়েছিলাম। তারপর আমি অন্য গ্রাহকদের সাথে কথা বলছিলাম। মেকানিক, স্যার, আমি রিচার্ড স্যারকে পেট্রোল ট্যাঙ্ক এবং গাড়ির দক্ষতার সম্পর্কে ব্যাখ্যা করেছি। তারপর আমি চলে গেলাম। তাদের বক্তব্য বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারলেন যে হত্যাকারীকে? শোরুমটি বৈদ্যুতিক গাড়ির হলে মেকানিক কিভাবে পেট্রোল ট্যাঙ্কের সম্পর্কে বলতে পারে? তিনি রিচার্ডকে হত্যা করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।